বন্ধুরা, মাটি প্রস্তুত করার পর তারপর টবে গাছ প্রতিস্থাপন করে অনেক সময় আমরা দেখতে পাই যে গাছের গ্রোথ ঠিকমতো হচ্ছে না, গাছ বাড়ছে না, নতুন করে ডালপালা সৃষ্টি হচ্ছে না। এই অবস্থায় আমরা কি করি, আরও বেশি পরিমাণ সার প্রয়োগ করতে থাকি। তাতেও দেখা যায় যে গাছের বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে না। আর পরিশেষে দেখা যায় গাছ বিভিন্ন ধরনের রোগ পোকার দ্বারা আক্রান্ত হচ্ছে। ধীরে ধীরে এমনও পরিস্থিতি আসে যখন গাছ মারা যায়। আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন এই তীব্র দাবদাহের কারণে গাছের পাতা পুড়ে যাচ্ছে। এছাড়া আম গাছের পাতা পুড়ে যাওয়া যে সমস্যাটিতে প্রায় প্রতিটি ছাদ বাগানিও ভোগেন। এছাড়া পেয়ারা গাছের পাতা পুড়ে যাওয়া, গাছের বৃদ্ধি থমকে যাওয়া, এই যে বিবিধ সমস্যা, এই বিবিধ সমস্যার সমাধান আমরা কিভাবে করব, আর সেই কথাই বলতে এসেছি আজকের ভিডিওতে, কিভাবে আপনারা করবেন এর সমাধান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Versatile Gardener unique idea of gardening. বন্ধুরা, ভিডিও শুরুতে যে সমস্যার কথাগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি, যেমন গাছ লাগানোর পর দু মাস তিন মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা গাছের কোনো গ্রোথ দেখতে পাই না। এছাড়া অনেক সময় দেখা যায় যে গাছের পাতা পুড়ে যাচ্ছে, এর মূল কারণ কি? বা আমরা যদি বলি যে গাছের বৃদ্ধি হচ্ছে না ঠিকমতো, তবে প্রতিস্থাপন করার পর এর প্রধান কারণ কি? এর প্রধান এবং একমাত্র কারণ সেটা হলো গাছের মূলের বৃদ্ধি ব্যাহত হওয়া। গাছের মূল যদি ঠিকমতো না বাড়ে, তাহলে যে টবের মাটিতে আপনারা খাবার দিচ্ছেন সেই খাবার গাছ সংগ্রহ করবে কিভাবে? আমরা টবে যে খাবার দিই, এটা জেনারেলি দেখা গেছে যে তার তিরিশ থেকে চল্লিশ শতাংশ খাবারই গাছ সংগ্রহ করতে পারে, অর্থাৎ ষাট থেকে সত্তর শতাংশ খাবার আমাদের এই টবের মাটিতেই থেকে যায়, অর্থাৎ গাছ সেই খাবার সংগ্রহ করতে পারে না। এখন আজকের এই ভিডিওতে সেই সমস্যার সমাধানের এক সুন্দর উপায় আপনাদের বলবো বলেই উপস্থিত হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির যে লেবু গাছগুলি রয়েছে, যেমন এই যে কারাকারা নেভাল অরেঞ্জ, এটা এক বছরের গাছ। এখানে দেখুন আবার নতুন করে পাতা ছাড়তে শুরু করেছে, তার মানে গাছের গ্রোথ ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালটা লেবুর গাছটি, এই গাছটি মিশরীয় মালটা লেবুর গাছ, এটি এক বছরেরও কম সময়ের গাছ। তাতে দেখুন এই গাছটি কি সুন্দর বেড়েছে। এবং এই গাছটিকে আমি ডিসেম্বর মাসে রিপোর্ট করেছিলাম। যেভাবে গাছ বাড়ছে আগামী দিনে এই গাছ থেকে আমি যথেষ্ট পরিমাণে ফল পাবো। গাছের বৃদ্ধি ব্যাহত হওয়ার মূল কারণ হলো মূলের বৃদ্ধি ব্যাহত হওয়া।
তাই আজকের ভিডিওতে আমরা কিভাবে গাছের মূলের বৃদ্ধি ঘটাবো সেই সম্পর্কে বলবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখুন। যদি স্কিপ করে আপনারা দেখেন তাহলে এখানে অনেক মূল্যবান তথ্য, সেই তথ্যগুলো থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই একান্ত অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সামনে রয়েছে দুটি বস্তু। এখানে দেখুন আমার ডান হাতে যেটা রয়েছে সেটা ঘন কালো রঙের, দানাদার, অনেকটা ক্রিস্টাল শেপের। ঠিক একই ক্রিস্টাল শেপের, কিন্তু কালারটা দেখুন একটুখানি ব্রাউন কালারের, অর্থাৎ হালকা কালো রঙের। এই যে দুটি বস্তু, এই দুটি বস্তুর মধ্যে আমার ডান হাতে যে বস্তুটি রয়েছে এটি সম্পর্কে আমার দুটো ভিডিও রয়েছে। এটা হলো humic acid এবং humic acid সংক্রান্ত কাজ এবং কিভাবে আপনারা বাড়িতে humic acid ন্যাচারালি তৈরি করতে পারবেন, অর্থাৎ হোমমেড humic acid সংক্রান্ত সে ভিডিওটিও রয়েছে। বাঁ হাতে যে বস্তুটি রয়েছে এটি একটি জীবিত বস্তু। এটা যদিও ক্রিস্টাল শেপের মধ্যে রাখা আছে, কিন্তু এটা হলো এক ধরনের ছত্রাক। আর আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু আমার বাঁ হাতে থাকা এই যে বস্তুটি। বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু মাইকোরাইজা নামক এক ভীষণ উপকারী ছত্রাক সম্পর্কে। টবের মাটিতে আমরা যে খাবার প্রয়োগ করি তার সম্পূর্ণ খাবারটা গাছ সংগ্রহ করতে পারে না। কেন পারে না? যেমন মনে করুন এই যে টবে গাছটি রয়েছে, আমরা যখন খাবার দিচ্ছি তখন টবের সাইডে যে খাবার দিচ্ছি এতে গাছের মূল যদি ঠিকমতো বিস্তার লাভ না করতে পারে, অর্থাৎ শিকড়গুলো যদি এসে সেই খাবারটাকে সংগ্রহ করতে না পারে, তাহলে আমরা যে খাবার টবের মাটিতে দেব সেই খাবারটি গাছ সংগ্রহ করতে পারবে না। সেই খাবারগুলো টবের মাটিতেই পড়ে থাকবে। কিন্তু গাছের যদি মূল ঠিকভাবে বৃদ্ধি পায়, এখানে মূল বলতে আপনারা দেখবেন যে গাছের যে সাদা সাদা যে মূলগুলো, যখন আপনারা কোনো গাছকে কোনো একটা টব থেকে তুলে রিপোর্ট করবেন, সেখানে দেখবেন যে সাদা সাদা যে সমস্ত নরম যে মূলগুলো রয়েছে, যে মূলগুলোকে আমরা বলি ফিডার রুট, সেই ফিডার রুট দিয়ে এই গাছ খাবার সংগ্রহ করে। আর আজকে যে বস্তুটির কথা আমি এখন বলছিলাম আপনাদের, অর্থাৎ মাইকোরাইজা নামক উপকারী ছত্রাক, সেই উপকারী ছত্রাকের কাজই হবে এটা গাছের মূলকে বাড়ানো। আজকের ভিডিওর বিষয়বস্তু যেটি হলো সেটি হলো মাইকোরাইজা কি, এটি কিভাবে গাছে উপকার করে আর এটি আমরা কিভাবে প্রয়োগ করব, আবার তার সঙ্গে সঙ্গে কোন কোন বস্তুর সঙ্গে আমরা এটাকে মেশাতে পারি এবং কোন কোন বস্তুর সঙ্গে মিশিয়ে এটাকে আমরা টবের মাটিতে দিতে পারবো না, আর এর জন্য আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, এই যে মাইকোরাইজা, এটি হলো একটি উপকারী ছত্রাক। যে মাইকোরাইজা হলো উদ্ভিদের মূলের সঙ্গে এক উপকারী ছত্রাকের সহাবস্থান, অর্থাৎ একটা মিথোজীবী সম্পর্ক।
যারা বিজ্ঞান নিয়ে চর্চা করেছেন তারা জানেন মিথোজীবী সম্পর্কে বলি। মিথোজীবী হলো কি না, দুটি জীবের মধ্যে সহাবস্থান, একটি সুন্দর সম্পর্ক, একে অপরকে সাহায্য করা, অর্থাৎ এক প্রকার বিনিময় প্রথা। এই যে মাইকোরাইজা আমরা যখনই মাটিতে প্রয়োগ করব তখন এগুলো, এই ছত্রাকগুলো জীবিত হবে, কারণ এগুলো জীবিত অবস্থাতে গ্রেনুয়েল শেপে আনা আছে। যদিও মাইকোরাইজা অনেক ফর্মে পাওয়া যায় বাজারে, এগুলো যেমন পাউডারের মতো পাওয়া যায়, তরল আকারে পাওয়া যায়, দানাদার পাওয়া যায়, আবার অনেক সময় একটু গোল যেগুলো, এটা যেমন ক্রিস্টাল শেপ, এটা সঠিক এগুলোকে দানাদার বলা যায় না, এগুলো শেপ সবগুলো সমান নয়, কিন্তু গোল, যেমন ধরুন আমরা যে সিউইড এক্সট্রাক্ট বাজার থেকে কিনে আনি, এবং এটা বিভিন্নভাবে আমরা গাছে ব্যবহার করতে পারি। তো এই মাইকোরাইজা যখনই আমরা এই টবের মাটিতে ব্যবহার করব, তারপর এতে জল দিয়ে দেবো, তখন কি হবে আর সাথে সাথেই এগুলো জীবিত হবে, এবং জীবিত হওয়ার পর গাছের যে মূল আছে, যে শিকড় আছে, সেই শিকড়ের সঙ্গে যুক্ত হয়ে জালের মতো বিস্তার লাভ করবে। অ্যাকচুয়ালি এগুলো ফিলামেন্টাস ফাঙ্গাস বলা হয় এদের। এবং এই মাইকোরাইজা অনেক রকমের আছে, যেমন একটোমাইকোরাইজা, অর্থাৎ মূলের বাইরে থাকবে, তারপরে সে শাখা প্রশাখা বিস্তার করবে। এছাড়া এন্ডোমাইকোরাইজা মূলের ভিতরে, অর্থাৎ মূলের যেটা কটেক্স বলে, সে কটেক্সে প্রবেশ করে তারপর সে শাখা প্রশাখা চারদিকে বিস্তার করবে। এছাড়া একটো এন্ডোমাইকোরাইজা, এবং এটা কৃষিক্ষেত্রে যেটা ব্যবহার হয়, বেশি যেটা ব্যবহার হয় সেটা হলো ভিএএম, যেটাকে আমরা বলি ভ্যাম, অর্থাৎ ভেসিকিউলার অ্যারবাসকিউলার মাইকোরাইজা। ভেসিকুলার শব্দের অর্থ হচ্ছে কি, মূলের সঙ্গে ভেসিকল তৈরি করবে, অর্থাৎ মূলে ভেসিকল, ভেসিকল শব্দের অর্থ হচ্ছে থলির মতো গঠন সৃষ্টি করবে। আর তার সঙ্গে সঙ্গে কি হবে না, টবের মধ্যে যে সমস্ত পুষ্টি মৌলগুলো রয়েছে সেই পুষ্টি মৌলগুলোকে সংগ্রহ করে গাছকে দেবে। অর্থাৎ টব থেকে মাইকোরাইজা বিভিন্ন ধরনের যে পচনশীল বস্তু আছে সেগুলোকে সংগ্রহ করে সে বেঁচে থাকবে, কারণ আমরা জানি ছত্রাক মানে মৃতজীবী একটি জীব। সুতরাং টবের মধ্যে যে সমস্ত হয়তো গোবর বা ধরুন পাতা পচা সার বা ধরুন আমরা ভার্মি কম্পোস্ট প্রয়োগ করছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, এই যে এই সমস্ত জৈব বস্তুগুলি আমরা প্রয়োগ করছি, সেই জৈব বস্তুগুলো পচে সেখান থেকে যে জৈব পদার্থ তৈরি হবে সেটা সংগ্রহ করে মাইকোরাইজা বেঁচে থাকবে। আর বিনিময়ে সে কী দেবে না, এই যে টবের চারদিকে যে পুষ্টি মৌলগুলি রয়েছে সেই পুষ্টি মৌলগুলোকে সংগ্রহ করে গাছকে দেবে, এমনকি জল পর্যন্ত এ কিন্তু সরবরাহ করবে। বন্ধুরা, দেখা গেছে যে মাইকোরাইজা ফসফেট প্রচুর পরিমাণে গাছকে প্রদান করে। ফসফেট ছাড়াও বিভিন্ন ধরনের যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে, যেমন ধরুন জিঙ্ক, যেমন ধরুন মলিবেডেনাম, বোরন, এগুলো ছাড়াও আরও বেশ কিছু অতিমাত্রিক মৌল, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, এই সমস্ত অতি প্রয়োজনীয় পুষ্টি মৌলগুলো গাছকে সরবরাহ করবে। শাখা প্রশাখা বিস্তার করে টবের যে দূরবর্তী স্থানে যে খাবারগুলো আছে, এমনকি জল সংগ্রহ করে গাছকে দেবে। আর সেটা যদি দেয় তাহলে আপনার গাছ অবশ্যই সুস্থ থাকবে।
তাই অবশ্যই এটাকে আপনারা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদের আমি দেখাবো। তার সঙ্গে সঙ্গে আপনারা এটা যখন টবে মাটি প্রস্তুত করবেন, মাটি প্রস্তুত করার সময়ও আপনারা মাইকোরাইজা ব্যবহার করতে পারেন। এখন এই মাইকোরাইজা কোন কোন বস্তুর সঙ্গে আপনারা ব্যবহার করবেন না, কোনো রাসায়নিক সার, যেমন ধরুন দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি বা সিঙ্গেল সুপার ফসফেট বা এমওপি বা এসওপি, যেগুলো রাসায়নিক যে সমস্ত ফার্টিলাইজার, তাদের সঙ্গে যুক্ত করে ব্যবহার করা চলবে না। আর একটা বিষয় আপনাদের বলে দিই, সতর্কতা, সেটা হলো কি, যখন আপনারা টবের মাটিতে মাইকোরাইজা ব্যবহার করবেন তার অন্তত সাত দিন কোনো প্রকার কীটনাশক এমনকি ছত্রাকনাশক ব্যবহার করা চলবে না, কারণ এটা একটা ছত্রাক। তাই যখনই আমরা ছত্রাকনাশক ব্যবহার করব, বিশেষ করে যে সমস্ত সিস্টেমিক যে সমস্ত ছত্রাকনাশক রয়েছে সেগুলো ব্যবহার করলে কি হবে না, মাটিতে থাকা মাইকোরাইজা মারা যাবে। আর এটাকে আমরা আজকে যুক্ত করে দেখাবো humic acid এর সঙ্গে, কারণ humic acid আপনারা জানেন যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টিমৌল। humic অ্যাসিডও মূলের বৃদ্ধি ঘটায়, আর humic অ্যাসিডের সঙ্গে একে আমরা খুব সহজে মেশাতে পারি। humic acid মূলত একটি প্রাকৃতিক পদার্থ, এটা প্রকৃতি থেকে আমরা পাই, সুতরাং এটাকে আমরা রাসায়নিক পদার্থ বলতে পারি না। আর এখানে আমরা যুক্ত করে নেব এই যে দেখুন পুরনো গোবর সার, এর সঙ্গে আমি যুক্ত করব, আর তার সঙ্গে এই যে পাতা পচা সার, যেটা আমার নিজের হাতে তৈরি করা পাতা পচা সার, ছত্রাক মৃতজীবী জীব, আর পাতার মধ্যে রয়েছে যে জৈব বস্তু অর্থাৎ মৃতজীবী যারা, তারা মৃত গলিত জৈব পদার্থ থেকে পুষ্টি পদার্থ সংগ্রহ করে। সুতরাং এখানে যখনই আমরা এই পাতা পচা সারকে এর সঙ্গে যুক্ত করব, মানে মাইকোরাইজার কাজটা আরও ত্বরান্বিত হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা সামান্য একটুখানি টবের মাটি খুঁড়ে নেব। বন্ধুরা, এই যে আমি দেখুন প্রায় এক মুঠোর মতো পুরনো গোবর সার নিচ্ছি, তার সঙ্গে সামান্য পরিমাণ পাতা পচা সার, এর সঙ্গে যুক্ত করব মাইকোরাইজা। মোটামুটি এরকম টব হলে আপনারা এক চামচ পর্যন্ত দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা একটা জৈব বস্তু। আর তার সঙ্গে যুক্ত করব humic acid অল্প পরিমাণে। এরপর টবের ধার বরাবর এভাবে ছড়িয়ে দেব, তারপর জল দিয়ে দেব। যদি এই সময় টেম্পারেচার বেশি হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই টবের মাটিকে একটু মালচিং করে দেবেন শুকনো পাতা দিয়ে। এগুলো আমার মালচিং করা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল এই জন্য মালচিং সরিয়ে দিয়েছি। কাল সকালে আমি আবার মালচিং করে দেবো। এইভাবে আপনারা ব্যবহার করুন। এটা আপনারা ব্যবহার করবেন বছরে দুই থেকে তিনবার, তাহলেই যথেষ্ট। এইভাবে আপনারা যদি মাইকোরাইজা প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনাদের গাছ সুস্থ থাকবে, গাছের গ্রোথ দেখার মতো হবে। যেমন এই যে দেখুন আমার গাছের গ্রোথ, প্রতিটি গাছের গ্রোথ কি সুন্দর, গাছে প্রচুর ফল রয়েছে, গাছে প্রচুর ফুল আসে।
এছাড়া গাছের কোনো রোগ বালাইও আমি খুব একটা দেখতে পাই না। তাই আপনারা অবশ্যই মাইকোরাইজা ব্যবহার করুন। এই সম্পর্কে পরবর্তী এক ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে মাইকোরাইজার সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে কাজগুলো করতে হবে সেগুলো বলবো, এবং সেটা আপনারা যদি করতে পারেন তাহলে বারবার বাজার থেকে আপনাদের মাইকোরাইজা কিনে আনতে হবে না। সেইভাবে সেই বিষয়ে নিয়েও একটা ভিডিও পরবর্তী কোনো এক সময় আমি করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে গাছ লাগান এবং গাছকে সুস্থ রাখার জন্য জৈব বস্তু, বিভিন্ন ধরনের যে জৈব সার, এছাড়া মাইকোরাইজা, humic acid একসাথে যুক্ত করে মাইকোরাইজা এবং হিউমিক অ্যাসিডের যুগলবন্দি, যা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে, গাছে প্রচুর ফুল আসবে, গাছে প্রচুর ফল হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি লাইক শেয়ার করে আমাদের একটু সাহায্য করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।